আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি একটা ভুলকে রিয়েলাইজ করেছেন, তারপর ঠিক করেছেন আর করব না, কিছুদিন সব ঠিকঠাক চলল, কিন্তু তারপর আবার সে একই ভুল? প্রত্যেকবার বলছেন আজই শেষ আর না, কিন্তু পরদিন যখন সেই সময় এসছে যেই আপনি একা হয়েছেন বা সেই মানুষটির সঙ্গে দেখা হয়েছে, আপনার ভেতরে আবারও জেগে উঠেছে সেই প্রবৃত্তির ভেড়া। ভুল হয়ে যাওয়ার পর আপনি হয়তো গিল্ট ফিল করেন, কিন্তু সেই অনুশোচনা বেশিক্ষণ স্থায়ী হয় না। আত্মা থেকে বিচ্ছিন্নতার কষ্ট পাচ্ছেন, কিন্তু নিজের মুখোমুখি হতে পারছেন না। সবচেয়ে বড় কথা, কাজগুলো করে যে আপনি খুব খুশি হন ব্যাপারটা তাও না, কিন্তু আপনি এক ধরনের ট্র্যাপড ফিল করেন, যেন কাজটা কেউ আপনাকে দিয়ে করাচ্ছে। কেন এমন হয় আর কিভাবেই বা বেরোবেন এই ভুলের বৃত্ত থেকে, জানবো আজকের ভিডিওতে। দেখেন, কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা পুণ্য কোনটা পাপ, কোনটা ভালো আর কোনটা খারাপ, এ নিয়ে আমাদের বেশিরভাগ মানুষেরই একটা মোটামুটি ধারণা আছে। আমরা বুঝি এটা ভুল বা ওটা সঠিক, এটা করা উচিত হবে বা ওটা করা ঠিক হবে না। তারপরও আমরা ভুলটা করি কেন? কারণ আমাদের ডিজায়ার, আমাদের লাস্ট। আমাদের ব্রেন লং টার্ম রিওয়ার্ডের চেয়ে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বেশি পছন্দ করে। কঠিন লাগছে? চিন্তা করেন না, বুঝিয়ে দিচ্ছি। আমার বাসায় আমার সাত বছর বয়সী এক ভাতিজা আছে। সপ্তাহের যে দুদিন ছুটি থাকে সেই দুই দিন সে ইচ্ছে মতো খেলে। এই খেলা সেই খেলা, বাসায় খেলে, বিল্ডিংয়ের নিচে খেলে, বোনের সাথে খেলে, বন্ধুদের সাথে খেলে। এই সমস্ত খেলাধুলার পর শনিবার দিন রাতের বেলা ওর মা যখন ওকে নিয়ে এইচডাব্লিউ করতে বসে, তখন শুরু হয় তার চরম বিরক্তি। হ্যাঁ, এত পড়া, আমি স্কুলে যাব না, এই পড়া পারি না, ওই পড়া পারি না, ইত্যাদি শতেক অজুহাত। মাঝে মাঝে বাঁচার জন্য আমার কাছে আসে। আমি তখন তাকে অল প্লে বাট নো ওয়ার্কের গল্প শোনাই। এই all play but no work হচ্ছে ব্রেনের একটা প্রবণতা, যার কারণে ব্রেন হার্ডওয়ার্ক অ্যাভয়েড করে ইজি ফান খোঁজে। ধরেন ওজন নিয়ন্ত্রণ করা একটা কষ্টের কাজ, সময় সাপেক্ষ, কারণ ব্যায়াম করতে হবে, ডায়েট করতে হবে, অনেক মুখরোচক খাবার না খেয়ে থাকতে হবে। কিন্তু চকলেট বা আইসক্রিম খেতে তো কোনো কষ্ট নাই, সময় লাগে না, মুখে দিলেই হলো। সোফায় শুয়ে মুভি দেখতে কষ্ট নাই, কিন্তু যত কষ্ট সব পড়ার বইয়ে। বা একটা আত্ম উন্নয়নের বই পড়তে যান, দেখবেন সেটাতেও সহজে মন টানছে না।
অর্থাৎ এই মুহূর্তের প্রাপ্তি আর অনেক পরের প্রাপ্তি, কষ্টসাধ্য প্রাপ্তি, এই দুইয়ের মধ্যে বেছে নিতে বললে ব্রেন আসলে আপসে আপ বেছে নেবে মুহূর্তের প্রাপ্তিকে। কিন্তু ওই জায়গায় আপনি যদি ইন্টারভিন করেন, যদি বলেন না আমি আইসক্রিম খাবো না, নেটফ্লিক্স দেখব না, আপনি নিজের প্রবৃত্তিকে সংযত করলেন। আমাদের বারবার ভুল করার সাথে ব্রেনের এই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন পাওয়ার প্রবণতার একটা সম্পর্ক আছে। আরও কিছু বিষয় আছে, তবে আলোচনার গভীরে যাওয়ার আগে কোয়ান্টামের একটা কার্যক্রম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছিল যে আপনি কোনো একটা সমস্যা নিয়ে চিন্তা করছেন, তারপর আপনি কোনো একটা জায়গায় গেছেন এবং সেখান থেকে বের হওয়ার পর আপনার মনে হয়েছে, আরে এই সামান্য সমস্যা নিয়ে ভাবছিলাম, বা এটার তো এই এই পথ আছে সমাধানের। আমার হয়েছিল, শুধু একবার না, অসংখ্যবার, এবং এখনও হয়, সবসময়ই হয়। শুধু আমার না, আমি আমার পরিচিত অনেকেরই এটা হতে দেখেছি। এটুকু শুনে আপনি হয়তো ভ্রু কচকাচ্ছেন, বলছেন কি বলে, এরকম হয় নাকি? একটা জায়গায় যাবো আর ভেলকিবাজির মতো আমার সমস্যা নাই হয়ে যাবে? না, আমরা সমস্যা নাই হয়ে যাওয়ার কথা বলিনি। আমরা বলেছি আপনার মনে হবে আরে সমস্যাটা তো এত কঠিন কিছু না, এটা সমাধানের একের বেশি অপশন আছে, why not আমি ওইভাবে একটু ট্রাই করি বা এভাবে ট্রাই করি ইত্যাদি। দর্শক, আমি আসলে কোয়ান্টামের সাদাকায়ন কার্যক্রমের কথা বলছি। প্রতি শুক্রবার সকালে এক ঘন্টার একটা প্রোগ্রাম। সেরকম আহামরি কিছুই না, নাচ গান জাতীয় কোনো বিনোদনমূলক অনুষ্ঠানও এটা না, অনেকের হয়তো বোরিংও লাগতে পারে। কিন্তু যেটা হয়, যেটা হবে, আপনি যখন নিয়মিত এই অনুষ্ঠানটাতে আসতে থাকবেন, নিয়মিত মেডিটেশন করতে থাকবেন, আপনি দেখবেন আপনার মনের জট খুলতে শুরু করেছে। নানান জট, এই জট সেই জট, এবং একটা সময় আপনার চিন্তাগুলো ক্লিয়ার হতে শুরু করবে এবং সমস্যাকে তখন আর সংকট মনে হবে না, মনে হবে নতুন সম্ভাবনা। আমাদের দেশের আড়াইশোরও বেশি জায়গায় এই সাদাকায়ন হয়। বাংলাদেশে এমন সংগঠনের নজির আপনি কমই পাবেন, যেখানে গত পঁচিশ বছর ধরে প্রতি শুক্রবার সকাল নটা থেকে দশটা এক ঘন্টার এই কার্যক্রম নিয়মিত হয়েছে। এবং প্রোগ্রামটা ফ্রি, কোনো টাকা পয়সা কিছুই দিতে হবে না, উল্টো চা নাস্তা খেয়ে যেতে পারবেন। আপনি বলবেন যে এমন জায়গায় থাকেন যার কাছাকাছি কিছু নেই, তাহলে অনলাইনে যোগ দিতে পারেন। অনলাইন সাদাকায়ন অবশ্য রোববার হয়, দেশের বাইরের আঠারোটি জায়গায় অনলাইন ইন পার্সন দুই ফরম্যাটেই সাদাকায়ন হয়। সাদাকায়নগুলো কোথায় কোথায় হয় তার অ্যাড্রেস পাবেন ডিসক্রিপশন বক্সে। আপনি একা শুধু না, আত্মীয় বন্ধু পরিজনকেও নিয়ে যেতে পারেন। যাবেন এবং গিয়ে জানাবেন আপনার কেমন লাগলো। চলেন আলোচনায় ফিরে যাই। অটো পাইলটিং। আমরা যখন একই কাজ বারবার করি তখন ব্রেনে নিউরাল পাথওয়ে বলে একটা ব্যাপার হয়। এটা ভালো কাজের ব্যাপারে যেমন হতে পারে, ক্ষতিকারক কাজের ক্ষেত্রেও হতে পারে। অনেক বছর আগে আমি একটা ভিডিওতে একটা সাত বছর বয়সী আমেরিকান ছেলেকে দেখিয়েছিলাম। ছেলেটা মাত্র বাহান্ন সেকেন্ড সময়ের মধ্যে আড়াইশোর বেশি পেপার কাপকে স্ট্যাক করতে পারত। এটা কিন্তু শুনতে যত সহজ লাগছে আসলে অত সহজ না। আপনি করতে যান, পারবেন না। কিন্তু এই ছেলেটা কেন পারছে?
কারণ অনুশীলন করতে করতে তার ব্রেনে একটা নিউরাল পাথওয়ে তৈরি হয়েছে এবং এটা রীতিমতো ইলেকট্রোড লাগিয়ে মাপজোক করে দেখা গেছে। এবার আসেন ক্ষতিকারক কাজের ক্ষেত্রে। অনেকে দেখবেন মোবাইল হাতে নিলেই ফেসবুকে চলে যায়। আমার যেমন মোবাইল হাতে নিলে হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার অভ্যাস, যে কোনো নোটিফিকেশন আসছে নাকি। এখন আপনি যদি প্রতিজ্ঞা করেন যে আপনি ফেসবুক দেখবেন না, আর এটাই যদি হয় আপনার অটো পাইলটিং, তাহলে তো আপনি এই বৃত্ত থেকে বেরোতে পারবেন না। তাহলে কি করবেন? প্রথমত হতাশ হবেন না, মনে রাখবেন পৃথিবীতে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। আমি আমার পেশাগত যে দায়িত্ব পালন করি সেখানে আমাদেরকে এটাই বিশ্বাস করতে হয় যে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নাই। তো অটো পাইলটিংয়ের সমাধান কি? অটো পাইলটিংয়ের সমাধান হিসেবে প্রথমেই যেটা বলা যায় যে কন্ট্রোল the trigger. দেখেন, প্রত্যেকটা অটো পাইলটিংয়ে একটা না একটা ট্রিগার থাকে। ওই যে মোবাইল, যেটা হাতে নিলেই ফেসবুকে যেতে ইচ্ছে করে, রাত যখন একা হলেই বিশেষ কোনো সাইটে বা চ্যানেলে যেতে ইচ্ছে করে। প্রথমে আইডেন্টিফাই করুন আপনার ক্ষেত্রে এই ট্রিগারটা কি, তারপর এটাকে কন্ট্রোল করুন। তবে একটু বলি, কন্ট্রোল করার উপায় কিন্তু নিজেকে দমন করা না, কারণ সেটা আপনি বেশিক্ষণ করতে পারবেন না। কন্ট্রোল করার উপায় হলো এই অভ্যাসটাকে রিপ্লেস করা। যেমন রাত বারোটায় যদি এই বিশেষ সাইটে বা চ্যানেলে যাওয়ার অভ্যাস থাকে, তাহলে আপনি ওটা রিপ্লেস করবেন একটা সু অভ্যাস দিয়ে, যেমন কোরআন তেলাওয়াত শোনা, খতমে কামালি করা বা একটা আত্মশুদ্ধি বা আত্মউন্নয়নমূলক কন্টেন্ট দেখা। অটোপাইলটিংয়ের দ্বিতীয় সমাধান হচ্ছে ভুলের জন্য জাস্টিফিকেশন নয়, অনুশোচনা। কিন্তু ওই রিপ্লেসড অভ্যাস চর্চা করতে গিয়েও আপনি অস্থির বোধ করবেন, আপনার মধ্যে অনেক যুক্তি আসতে থাকবে। দেখেন, আমরা যখন কোনো ভুল করি বা অন্যায় করলেও এটা হয়, শয়তান অনেক জাস্টিফিকেশন দিতে থাকে। কি হয়েছে, আমি তো সামান্য একটা ভুল করেছি, অমুক তো আমার চেয়ে খারাপ, তার তো অনেক ভুল, বা আমার তো এটা নাই, এই জন্যই আমার দ্বারা এরকম হয় ইত্যাদি। দেখেন, আমরা বলি মিস্টেক হতেই পারে যে কারো দ্বারা যে কোনো সময়, কারণ আমরা কেউ পারফেক্ট না। কিন্তু ভুল করার পর যে হৃদয় মিস্টেক করে অনুতপ্ত হয়, অনুশোচনা বোধ করে, স্রষ্টার কাছে সে হৃদয় খুব প্রিয়, পছন্দের। আর যে হৃদয় মিস্টেক করে তার জাস্টিফিকেশন বানায়, সে ভয়ঙ্কর। কারণ জাস্টিফিকেশন একসময় আপনাকে ভুলটাকে আর ভুল মনে করতে দেবে না, মনে হবে নর্মাল। এই জন্যেই যখন কোনো ভুল হচ্ছে কারো কথার অপেক্ষা করবেন না, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন এটা কি ভুল নাকি ঠিক। যদি মনে হয় ভুল, তাহলে সাথে সাথে তওবা করুন, অনুশোচনা করুন। শুধু শুকনো সরি না, অনুশোচনার প্রসেস।
হীনমন্যতা থেকে মুক্ত হন। ভুল করার পর অনেকেরই যেটা হয়, তিনি খুব হীনমন্যতায় ভুগতে থাকেন যে এরকম একটা ভুল করেছি, আমি কি কখনো ক্ষমা পাবো, বা একবার যেহেতু ভুল করেই ফেলেছি আর কি, আমার আর ফেরার পথ নেই। আসলে এই কথাগুলো হলো শয়তানের মন্ত্রণা, কারণ শয়তান চায় না আপনি ভালোর পথে ফিরে আসেন। ফলে আপনাকে যা যা বলে নিরস্ত করা যাবে তার সবই সে বলবে। অথচ বাস্তবতা হচ্ছে, কেউ যখন ভুল করে তারপর আন্তরিক অনুশোচনা করে ক্ষমা চায়, আল্লাহ তাকে বেশি পছন্দ করেন। সূরা নিসার একশো দশ নং আয়াতে আছে, কেউ পাপ করে বা নিজের অনিষ্ট করে আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহকে সে অতীব ক্ষমাশীল ও পরম দয়ালু রূপেই পাবে। আল্লাহ জানেন মানুষ ভুল করবে, সেজন্য তাকে ক্ষমা করার প্রভিশনও তিনি রেখেছেন। অতএব আপনি যদি ভুল করে ফেলেন এবং এই জন্য আপনার অনুশোচনা হয়, তাহলে বুঝবেন আপনি সত্যের পথেই আছেন। আপনি একজন ফাইটার, একজন যোদ্ধা। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা যুদ্ধ থেকে ফিরে এসে তার সাহাবীদের বলছিলেন, দেখো, আমরা যে যুদ্ধটা থেকে ফিরে এসেছি এটা একটা ছোট যুদ্ধ, বড় যুদ্ধ হলো নিজের নাফস প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ। তো বড় যুদ্ধের একজন ফাইটার হয়ে তো হীনমন্যতায় ভোগার কিছু নেই। আর আপনি একাও না, আপনার মতো এই পৃথিবীর আরও কোটি কোটি মানুষ আছে যারা এই স্ট্রাগল করছে। এসব নিয়ে কেউ কথা বলে না, তাই আপনি জানেন না, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের ভেতরেই এসব চলে। পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হবেন না। দেখেন, এটা খুব বাস্তব ব্যাপার যে আমরা এখন যে পরিবেশে থাকি এটা একটা সার্বক্ষণিক প্রলোভনের উৎস। আমাদের ফোন, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের ফেসবুক, আমাদের ইনস্টাগ্রাম, এগুলো কনসিস্টেন্ট সোর্স অফ টেম্পটেশন। আপনি একটা বিশুদ্ধ পানির সরোবরে যদি সারাক্ষণ বিষ ঢালতে থাকেন আর ওই সরোবরকে মনে করেন যে বিশুদ্ধ থাকবে, সেটা কি হবে? আমরা, আমাদের আত্মার অবস্থাও তো তাই। আপনি স্মার্টফোনে কত কিছু দেখছেন, আপনার চারপাশের পরিবেশটাই এমন যে পরিবেশে পিওর থাকাটাই হচ্ছে একটা আনস্মার্ট গেও হয়ে যাওয়ার নাম। তাল মেলাতে গিয়েও অনেক সময় অনেক কিছু করতে হয়, ফলে আপনি ভুল করছেন এবং ভুলটা যে ভুল তা বোঝার অবস্থা থেকেও আপনি হয়তো দিনকে দিন সরে যাচ্ছেন। এটা আপনার দুর্বলতা নয়, এটা পরিবেশের সংক্রমণ। তাহলে এ থেকে কিভাবে মুক্তি পাবেন? পরিবেশকে তো বদলাতে পারবেন না, কিন্তু আপনি কোন পরিবেশে থাকবেন সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আমরা বলি স্মার্টফোনে ক্ষতিকারক অ্যাপগুলো রাখারই দরকার নেই, যেগুলো একান্তই কাজে লাগে সেগুলো ল্যাপটপে বা কম্পিউটারে রাখতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে মোবাইলে যখন সেই ফিডগুলো আসবে সেটাতে ক্লিক করবেন না, তাহলে একসময় আপনার ফিডে আসা বন্ধ হবে। এছাড়া ফিড ফিল্টারও করতে পারেন। আর আপনার চোখ, আপনার কানকে ক্ষেত্র বিশেষে বন্ধ করুন। বিষয়টা প্রতীকী হলেও নিশ্চয়ই এর কার্যকারিতা আছে, তা নইলে সলিউশন হিসেবে কেন বলা হচ্ছে? আর এটা যখন বুঝলাম তখন বহু বছর আগে আমার মনে জাগা একটা প্রশ্নের উত্তর পেলাম আমি।
ঘটনাটা হলো, একবার এক শ্রদ্ধেয় ব্যক্তিত্বের সাথে আমি ভ্রমণ করছিলাম। তো আমরা বাস থেকে নেমে পরবর্তী ট্রান্সপোর্টের জন্য অপেক্ষা করছি। হঠাৎ সেখানে এক পাগলিনীকে দেখা গেল, একদম বিবস্ত্র। এবং এটা যে খুব কাছে তাও না, রাস্তার উল্টো পাশে, মানে পঞ্চাশ থেকে একশো মিটারের মতো একটা ব্যবধান। এবং ওটা ছিল একটা বাজার, হাজার হাজার মানুষ চলাচল করছে। তো আমি অবাক হলাম যেটা দেখে, সেটা হলো মানুষটি তার চোখ হাত দিয়ে ঢেকে ফেললেন। আমি ভেবেছিলাম না তাকালেই তো হতো, মানে অন্যরাও তো তাই করছে, চোখে হাত দিতে হলো কেন? এত বছর পর এই জবাব পেলাম এই কন্টেন্টটা করতে এসে, যে you need to guard your eyes, control your ears, fill your environment with what strengthens your soul, not what seduces it. অর্থাৎ আপনাকে আপনার পরিবেশটা গুছিয়ে নিতে হবে যাতে সেটা আপনার আত্মার দূষণের কারক না হয়। করণীয় কাজ শুরু করুন আজ থেকেই। কিছু মানুষের এটা একটা প্রবণতা যে সে তার জীবনের ভালো পরিকল্পনাগুলোর বাস্তবায়ন শুরু করতে পারে না। হয়তো সকালে ঠিক করেছে আজ বিকেল থেকে আড্ডাবাজি বন্ধ করে পড়াশোনা করবে, বিকেল হতেই উসখুস মনকে বোঝালো যে না, আজকে বরং আড্ডা দিই, কাল সকাল থেকে না হয় ঠিক মতো বসবো। কিন্তু পরদিন দেখা গেল সেই একই বৃত্তের পরিণতি, অর্থাৎ তিনি বারোটায় ঘুম থেকে উঠেছেন এবং সকালে আর তখন নেই, দুপুর হয়ে গেছে। আসলে এটার কারণ কিছুটা ব্রেনও, কারণ আলোচনার প্রথমে আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের কথা বলেছি। দেখেন, বিজ্ঞানীরা বলেন আমরা যখন কোনো কাজ করতে চাই তখন সেই কাজটা মানসিক চাপ সৃষ্টি করে, যেমন ভয়, অনিশ্চয়তা, অজানা বা বিরক্তিকর বা ফলাফল নিয়ে টেনশন। তখন আমাদের ব্রেনের ফিয়ার সেন্টার অ্যামিগডালা সক্রিয় হয়। সে তার ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সকে বলে এই চাপটা এড়াও। আর তখনই ব্রেন চটজলদি কোনো আনন্দদায়ক কিছু, যেমন ইউটিউব দেখা, স্ক্রল করা, ঘুমানো, খাওয়া, এগুলোকে বেছে নেয়, কারণ এগুলো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন দেয়, দ্রুত আনন্দ, দ্রুত শান্তি। তাহলে এর সমাধান কি? একটা হলো টু মিনিট রুল। যে অভ্যাসটা রপ্ত করতে চাচ্ছেন তার খানিকটা এখনই করে ফেলুন। ধরুন পুরো বই যখন পড়বেন তখন পড়বেন, আপাতত এক পৃষ্ঠা পড়ুন। টাইম ব্লকিং করতে পারেন, একদম স্পেসিফিক করে দেন যে সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত আপনি লেখালেখি করবেন বা সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনি মেডিটেশন করবেন। অর্থাৎ ডিসকমফোর্টকে একসেপ্ট করুন। আপনি কাজটা করছেন না কাজটা কঠিন বলে নয়, কাজটা করতে অস্বস্তি হয় আপনার, সেই জন্যে ডিসকমফোর্টটা নেন, দেখবেন আপনার জীবনে ডিসিপ্লিন এসছে। আমি আমার অভিজ্ঞতা দেখেছি, যখনই আমি কোনো একটা ডিসকমফোর্টকে একসেপ্ট করেছি বা এমব্রেস করেছি, আমার জীবনে একটা না একটা ভ্যালু অ্যাড হয়েছে। হয় আমি নতুন কিছু শিখেছি, নয়তো পুরনো বৃত্ত থেকে বেরিয়েছি, অনেক দিনের জমা সমস্যা মুক্তি ঘটেছে ইত্যাদি। যুগ যুগ ধরে যে সফল এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে তা কিন্তু এই কারণে। মানে সব বুঝলাম, ভুল হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কি করতে হবে তাও বুঝলাম, কিন্তু কালকে থেকে করব, এই কাল আর আসছে না।
এই জন্যে যখনই কোনো ভুল হচ্ছে, কারো কথার অপেক্ষা করবেন না, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন এটা কি ভুল নাকি সঠিক। যদি মনে হয় ভুল, তাহলে সাথে সাথে তওবা করুন, অনুশোচনা করুন। শুধু মুখে একটা সরি না, অনুশোচনার প্রসেস। আসল কারণ আপনার নিঃসঙ্গতা, একাকিত্ব। আপনি বারবার ভুল করার কারণ এমন কিছু হতে পারে যা নিয়ে আপনি হয়তো চিন্তাও করছেন না। সেটা কি? সেটা হচ্ছে আপনার নিঃসঙ্গতা। আসলে এখন আমাদের এমন হয়েছে যে আমরা অনেক বিচ্ছিন্ন আর নিঃসঙ্গতায় ভুগি। হয়তো পরিবারের মধ্যেই আছি, কিন্তু পরিজনদের মধ্যে কোনো কানেকশন নেই। আর এই হতাশাকে কাভার আপ করতে যাই আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের কোনো উপকরণ দিয়ে, আর সেটাই ভুল। কিন্তু পর মুহূর্তে কি হয়? লজ্জা, অনুশোচনা, শূন্যতাবোধ এবং আরও বেশি নিঃসঙ্গতা। কাজেই আপনাকে এই নিঃসঙ্গতা ঘোচাতে হবে। অবশ্য এটা করতে গিয়ে আবার যদি কুসঙ্গে পড়েন, সেটা আরও খারাপ হবে। দেখা যাবে যে যে বদভ্যাস ছাড়াতে সঙ্গ খুঁজছিলেন, সে আরও বড় বদভ্যাসের দিকে ডাকছে, বা আপনার ভালো হওয়ার চেষ্টাকে সে হেল্প তো করছেই না, বরং এটা আরও কঠিন করে ফেলছে। আপনাকে তাই সুসঙ্গ বেছে নিতে হবে, সৎসঙ্গ বা সৎসঙ্গ। প্রিয় দর্শক, একটি ভুল বারবার করার পেছনে আমরা সবাই নিজেকে দায়ী করি, কিন্তু আজ হয়তো আপনি বুঝতে পারলেন এটা শুধু আপনার ইচ্ছা শক্তির ব্যর্থতা নয়, এটা আপনার মস্তিষ্কের নির্দিষ্ট কিছু গঠন, নির্দিষ্ট কিছু স্নায়বিক অভ্যাস, কিছু সামাজিক ও ডিজিটাল ফাঁদ, যার সঙ্গে যুদ্ধটা করতে হচ্ছে আপনাকে একাই। এই যুদ্ধটা কঠিন, কিন্তু আপনি একা নন, এই পথে অনেকেই হাঁটছেন। আর সবচেয়ে বড় কথা, আপনি যে অনুশোচনা করছেন, আপনি যে নিজেকে প্রশ্ন করছেন যে কেন একই ভুল বারবার করছি, এটাই প্রমাণ করে আপনি ভেতরে ভেতরে পরিবর্তনের পথে এগিয়ে চলেছেন। স্রষ্টা কখনো চেষ্টা করা মানুষকে অপছন্দ করেন না, বরং বারবার ফিরে আসা, বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করা মানুষকে পছন্দ করেন। কারণ এগুলোই প্রমাণ করে আপনি আসলে একজন সত্যিকারের যোদ্ধা, এবং বড় যোদ্ধা, বাস্তব ব্যাটলফিল্ডের যোদ্ধার চেয়েও বড়, যে শুধু চলতে জানে ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্টে লিখুন, আমি থামবো না, বারবার চেষ্টা করব ইনশাল্লাহ। অর্থাৎ নিজেকে নিজেই প্রতিশ্রুতি দিন। যদি মনে করেন আপনি একাই যুদ্ধে, তাহলে সাদাকায়নে যোগ দিন একটা ঘন্টা, কিন্তু সেই একটা ঘন্টাই হতে পারে আপনার মানসিক শক্তির উৎস। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন আপনার নিকটবর্তী সেন্টার কোথায়। না থাকলে অনলাইনেই আসুন। এমন একজনকে ট্যাগ বা শেয়ার করুন যিনি এই একই সমস্যায় ভুগছেন। হয়তো আপনার একটা ক্লিকই হতে পারে কারো জীবনের মোড় ঘোরানো শক্তি। সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে, যেন আপনি এই যাত্রায় একা না থাকেন। আমরা প্রতিবারই নিয়ে আসবো এমন কিছু আলোচনা বা এমন কিছু প্রশ্ন যেগুলো হয়তো আপনি একা একা মনে মনে করে এসছেন, কিন্তু এবার আমরা একসাথে ভাববো, একসাথে বলবো এবং বেরিয়ে আসবো। ইনশাল্লাহ সব সম্ভব।